আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো কাচ্চি বিরিয়ানি, সবার পছন্দের কাচ্চি বিরিয়ানি। প্রথমে আমি এখানে 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। তারপর একটু সামান্য ভিনেগার দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে নেব। এখন আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেরেস্তা করে নেব। তারপর বেরেস্তা হয়ে গেলে এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর কিছুটা পেঁয়াজ ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 2 চা চামচ আদা এবং রসুন বাটা। তারপর দিয়ে দিয়েছি মিষ্টি দই 1 কাপ। তারপর দিয়ে দিয়েছি টক দই পরিমাণ মতো, 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে 2 ধরনের বাদাম ব্যবহার করেছি, চীনা বাদাম এবং কাজু বাদাম। তারপর দিয়ে দিচ্ছি কাচ্চি বিরিয়ানির মশলা, রাঁধুনির। আমি রাঁধুনির রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি। তারপরে পেঁয়াজ বেরেস্তার যে সামান্য তেলটুকু রয়েছিল সেটা দিয়ে দিয়েছি। এরপরে আমি কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে হালকা আঁচে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে লাল হয়ে উঠলে নামিয়ে নেব। তারপর ম্যারিনেট করা রাখা মাংসটা 1 ঘন্টা রেখেছি, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 3 পট চাল নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে নেব ভালো করে। তারপর মাংসটা কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি ধুয়ে রাখা চালগুলো পানির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর প্যাকেটের গায়ে যে মশলাটুকু ছিল গোটা মশলা সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মশলা ব্যবহার না করে গরম মশলা ইউজ করতে পারেন। এখানে আমি দুধ আর ঘি দিয়ে ভেজানো একটা মিশ্রণ বানিয়ে রেখেছি, পরে কাজে লাগবে। আমার চাল 50% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে পানি ঝরিয়ে নেব চালগুলোকে। প্রায় 50-60% সিদ্ধ হয়ে গেছে। তারপর যে পাত্রে বিরিয়ানিটা রান্না করব ওই পাত্রে ঢেলে দিয়েছি মাংসটা। তারপর উপর দিয়ে চালগুলোকে, আধা সিদ্ধ চালগুলোকে আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি।
তারপর ভেজে রাখা আলু ভালো করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো ছোটো কাঁচামরিচ এবং যেটুকু পেঁয়াজের বেরেস্তা ছিল সেটুকু। আবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটার উপরে আবার আমি সুন্দর করে আধা সিদ্ধ ভাত বিছিয়ে দিলাম। এরপর আবার ভালো করে কয়েক টুকরো আলু দিয়ে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবার উপরে কিছু চাল দিয়ে অবশিষ্ট যে কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেগুলো দিয়ে দেব। তারপর আবার চুলায় দমে বসিয়ে দেব 20 মিনিটের জন্য। দুধটা দিয়ে দমে বসাবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে ঢাকনা খুললেই তৈরি হয়ে গেল মজাদার কাচ্চি বিরিয়ানি। খেতে একদম ঝরঝরে এবং রেস্টুরেন্ট স্টাইলে হয়েছিল। আপনারাও বাসায় ইজিভাবে ট্রাই করতে পারেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।